ইনসাফ একটা গুরুত্বপূর্ণ জিনিস। ইনসাফ কায়েম করতে হবে, সদাচরণ প্রতিষ্ঠা করতে হবে সমাজের মধ্যে, বিচারের ক্ষেত্রে হোক, আপনার পরিবারের ক্ষেত্রে হোক, বিভিন্ন যতগুলো জায়গা আছে সব জায়গার মধ্যেই সদাচরণ এবং ইনসাফ কায়েমের জন্য আল্লাহ পাক কোরআনের মাঝে ইরশাদ করেছেন, নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা আদেশ করেছেন, নির্দেশ প্রদান করেছেন আল্লাহ পাক কি বিল আদলি ওয়াল ইহসান। আদলন শব্দের অর্থ হলো ইনসাফ কায়েম করা, সমতা, ন্যায়পরায়ণতা, আর ইহসান সদাচরণ প্রতিষ্ঠা, আচরণগতভাবে মানুষ যেন সদাচরণ করে মানুষ মানুষের সাথে, আল্লাহ পাক নির্দেশ প্রদান করেছেন কোরআনের মাজিদে। সুতরাং ন্যায় প্রতিষ্ঠার জন্য ইনসাফের কোনো বিকল্প না, ইনসাফ কায়েম করতে হবে, যে যা পাবে সঠিক বিচারে, যেভাবেই সে যেই বংশেরই হোক না কেন আর যে বয়সই হোক না কেন, অন্যায়কে অন্যায় বলতে হবে, আবার কোনো অবস্থায় বিচার করতে গিয়ে জুলুম করা যাবে না। অন্য আয়াতে আল্লাহ বলেন, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ বলতেছেন এই আয়াতের মধ্যে, তোমরা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই ন্যায় নীতি প্রতিষ্ঠা করো। ই'দিলু, তোমরা ন্যায় নীতি প্রতিষ্ঠা করো, ন্যায়সম্মত কাজগুলো করো, সমাজ পরিচালনা করো, কারণ হুয়া আকরাবু লিত্তাকওয়া, এই ন্যায় প্রতিষ্ঠা করার মাধ্যমেই আল্লাহ তাআলার খুব নিকটবর্তী হওয়া যায়, খোদাভীতি অর্জনের খুব সহায়তা করে এই ন্যায় প্রতিষ্ঠা করা। ন্যায় প্রতিষ্ঠা প্রথম নিজের থেকে করতে হবে, নিজেকে নিজে আগে শুধরাই নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, হাত পাগুলা সুস্থ রেখেছেন, আল্লাহ পাক আদেশ করেছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য। সে ইবাদত যদি আমরা না করি তাহলে নিজের প্রতি আমরা ন্যায় নীতি প্রতিষ্ঠা করতে পারলাম না। বিচারের মধ্যে বসলাম, বিচারে বসার পরে দেখলাম আমি যে অন্যায় কোনটা অন্যায় বুঝলাম, কিন্তু বিভিন্ন কারণে হয় সে পাড়া প্রতিবেশী, নতুবা আত্মীয় স্বজন, অথবা টাকার কোনো ঝামেলা, টাকার লেনদেন হয়েছে, এই বিভিন্ন কারণে মানুষ ন্যায় নীতি প্রতিষ্ঠা না করে দুর্নীতি অন্যায়ের মধ্যে পৌঁছে যায়, চলে যায়। এই কারণে আল্লাহ পাক এই বান্দাগুলার অন্তরের মধ্যে মোহর গেঁথে দেন, আল্লাহ পাকের নিকটবর্তী তারা কখনোই হতে পারবে না, বরং একটা কবিরা গুনাহ করে ফেলল, জঘন্যতম গুনাহ। আল্লাহ পাক তাদের এই পরকালীন জীবনে কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন যারা এই দুনিয়ার মধ্যে ন্যায় নীতি প্রতিষ্ঠা করতে ইচ্ছা আছে প্রতিষ্ঠা করা, কিন্তু প্রতিষ্ঠা করে না। এই বিষয়ে আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিমি ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলছেন, ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, তোমরা সরল এবং সঠিকভাবে তোমাদের মাপজোকগুলা করো। লেনদেনের ক্ষেত্রে, বিশেষ করে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমরা যখন মাপ দেওয়ার ক্ষেত্রে সঠিক মাপটা যদি আমরা না দেই, তাহলে এই কঠিনভাবে এই জবাব দিতে হবে আল্লাহ পাকের কাছে। আল্লাহ নির্দেশ দিয়ে দিয়েছেন, ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম ও আকসিতু, এবং জীবনের সর্বকাজে সর্বত্র ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, আল্লাহ বলে দিয়েছেন। আর আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায় বিচার প্রতিষ্ঠাকারীদেরকে ভালোবাসেন, যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। বেচা কেনার ক্ষেত্রে সদরঘাটে একদিন লঞ্চের অপেক্ষায় ছিলাম, দেখলাম যে আম নিতেছে, একেবারে ভালো ভালো আম, আর তিন চারটা লাগবে। বলতেছে এই যারা যে কিনতে আসছে, ভাই ওই ভালোটা দেন, এই দেনের মধ্যেই প্যাকেট পাল্টে ফেলছে। আমি দাঁড়ায় আছি, এখন পরিবর্তন করে ওই যে লোকটা যে ভালো আমটা দিছে কয়েকটা দিয়ে তাকে প্যাকেটটা দিয়ে দিল। দেখলাম প্যাকেট নিচে ভিজা আছে, পচা আম দিয়ে দিছে। এই যে কাজটা করে ফেললো, শেষ ভালো জিনিসের টাকা নিল, দেখিয়ে দিল, কিন্তু এর মধ্যে একটা ধোকাবাজি করে ফেলছে। আল্লাহ বলছে না, এটা করা যাবে না, এটা করা হারাম। ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, এটা করা যাবে না। আল্লাহ বলছেন ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ পাক ন্যায় নীতি, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারীদেরকে, দাঁড়িয়ে পাল্লায় সঠিক মাপজোককারীদেরকে আল্লাহ পাক পছন্দ করেন। এই ক্ষেত্রে তিনটি আয়াত দ্বারাই আল্লাহ পাক অনেকগুলো বিষয় শরীয়তের মধ্যে আমাদের নিষেধ দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন। সেগুলো হলো ওয়ালিযালিকা নাহা শারউ আনিল ওয়াসাবি ওয়াস-সারিকাতি ওয়াত-তাতফিফি ফিল কাইলি ওয়াল ইকতিয়ালি ওয়াল কতলি বিগাইরি হাক্কিন ওয়াল ইমতিয়াজি বাইনাল গনিয়্যি ওয়াল ফাকির। আল্লাহ পাক বিধান জারি করে দিয়েছেন, শরীয়তে নিষিদ্ধ ঘোষণা করা দেওয়া হয়েছে। ওয়াসাব, সারিকাহ, আপনার চিন্তাই করা, রাহাজানি, মারামারি কাটা করা, এটা নিষেধ, হারাম করে দিয়েছেন। চুরি করা, প্রতারণা করা নিষেধ করে দিয়েছেন। সাথে সাথে মাপে ওজনে কম দেওয়া আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন, এটা করা যাবে না। বেআইনি হত্যাকাণ্ড করা, কোনো যে কোনোভাবে মানুষকে হত্যার মধ্যে ফেলে দেওয়া, হত্যা করে ফেলা, এবার হাতে হোক, কারো মাধ্যমে হোক, আর বিচারিক আদালতে হোক, সকল কিছু শরীয়ত নিষেধ করে দিয়েছে। আর সাথে সাথে আল্লাহ পাক পার্থক্য সৃষ্টি না করে এক সমতার জন্য কাদেরকে ওয়াল ইমতিয়াজু বাইনাল গনিয়্যি ওয়াল ফাকিরি ওয়াল কাউয়্যি ওয়াল দাঈফি ওয়াল হাসানিল মানজারি ওয়া কাবিহিল মানজারি ওয়া বাইনাল মাহবুবি ওয়াল আদুবি। আল্লাহ পাক এই বিষয়গুলাকে একেবারে পার্থক্য সৃষ্টি যেন না করা হয় কাদের মধ্যে? ধনী গরিবের মধ্যে। ধনী ফকির, যারা ধনী তাদের জন্য এক, যারা ফকির গরিব তাদের জন্য বিষয়টা আরেক রকম হয়ে যায় না, এটা করা যাবে না, সমতা করতে হবে। তারপরে সবল যারা রয়েছে, দুর্বল যারা রয়েছে, এদের মধ্যেও সমতা আনতে হবে। সাথে সাথে সুশ্রী বিশ্রী যারা রয়েছে, সুন্দর আছে অসুন্দর আছে, না, এদের মধ্যে পার্থক্য করা যাবে না। আপন আছে পর আছে, পার্থক্য করা যাবে না। শত্রু মিত্রের মধ্যে, সাদা কালোর মধ্যে কোনো প্রকার পার্থক্য সৃষ্টি করা নিষেধ করে দেওয়া হয়েছে। এই কাজগুলা করা যাবে না, এটা নিষেধ শরীয়তের মধ্যে। যেহেতু সূরা আসরের মধ্যে আমরা আল্লাহ পাক আমাদেরকে বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক সময়ের কসম করে বলছেন যে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানব জাতির সকলেই ক্ষতি এবং ধ্বংসের মধ্যে রয়েছে, ক্ষতির মধ্যে রয়েছে, মানব জাতি ধ্বংসের মধ্যে রয়েছে। আল্লাহ বলছেন সময়ের কসম করে, তবে তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল সম্পাদন করে, নেক আমল করে, আর কি করে, বিশেষ করে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, বিশেষ করে সত্য এবং ন্যায়ের দ্বারা পরস্পর পরস্পরকে উপদেশ প্রদান করে থাকে এবং ধৈর্যের আদেশ দিয়ে থাকে। এই মানুষগুলো ছাড়া আল্লাহ বলছেন সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে এই ক্ষতি থেকে বাঁচতে হলে আমাদেরকে ন্যায় নীতি প্রতিষ্ঠা, সত্যের মধ্যে থাকা, তারপরে আপনার ধৈর্য সহকারে নেক আমল না করলে আমরাও ক্ষতির মধ্যে পড়ে যাব। হাদিস শরীফে আছে, وعن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم إنما أهلك الذي قبلكم أنهم كانوا إذا سرق فيهم الشريف تركوه وإذا سرق فيهم الضعيف أقاموا। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মানুষ এর আগে যারা চলে গেছে পূর্ববর্তী নবীদের যুগে, আমাদের রাসূল ইসলামের আগে যারা ছিল, এই মানুষগুলা ধ্বংস হয়েছে একটা মাত্র কারণ ছিল। সেটা কি কারণ? আল্লাহ রাসূল বলেন যে আন্নাহু কানু ইজা সারাকা ফিহিম শরীফুন তারাকু, যদি তাদের মধ্যে উচ্চ বংশীয় কোনো লোক চুরি করত তাহলে তাকে বলতো যে না, এটা কোনোভাবে এই লামসাম দিয়ে তাকে ছেড়ে দেওয়া হতো, তা কোনো প্রকার হদ কায়েম হতো না। কিন্তু আর এদের মধ্যে ও আকামু আলাইহি হাদ্দুন, যদি কোনো ফকির গরিব গরিব মানুষ এই অন্যায় অপরাধগুলা করত তাহলে তাদের মধ্যে হদ কায়েম করে দিত, অর্থাৎ অন্যায় গরিবের মধ্যে চাপিয়ে দেওয়া হতো। আল্লাহ রাসূল বলছেন এটা সম্পূর্ণ একটা নিষেধ, অন্যায় কাজ, এটা করা যাবে না। রাসূল ইসলাম বলেন, ও আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমি রাসূল ইসলামের কন্যা ফাতেমা যদি চুরি করে তারপরেও আমি তাকে ছেড়ে দিব না, তার হাত কর্তন করে দিব। যেহেতু শরীয়ত একটা সীমা রয়েছে, এই সীমার মধ্যে যদি কেউ চুরি করে তাহলে বিধান হলো তার হাত কাটিয়ে দেওয়া। তো সেই জন্যে আমাদের এই ন্যায় ইনসাফ যদি প্রতিষ্ঠা আমরা করতে না পারি তাহলে আমাদের এই আল্লাহ পাকের কাছে জবাব দিতে হবে। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমরিন আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবিরা মিন নূরি আন ইয়ামিনির রহমান। নিশ্চয় যারা মুকসিতিন, যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, ন্যায় বিচারক, এই মানুষগুলো যখন ইন্তিকাল করবে, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আল্লাহ কি করবেন? আল্লাহ পাক যে আরশে আজিমের যে কুরসি থাকবে, কুরসির পাশে একটা মিম্বর থাকবে, এই মিম্বরের মধ্যে তাদেরকে সমাসীন করবেন, বসার জন্য জায়গা দিবেন। কাদেরকে? যারা এই দুনিয়ার মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে এই মানুষগুলোকে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কুরসির পাশে সবুজ মিম্বরের নিচে জায়গা দিবেন। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াকিলতা ইয়াদাইহি ইয়ামিনুল্লাযিনা ইয়া'দিলুনা ফি হুকমিহিম ওয়া আহলিহিম ওয়া মা ওয়ালু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর উপর শুভ এবং বরকতময় যা রয়েছে সারা দুনিয়ার মধ্যে যারা ফয়সালার ক্ষেত্রে বিভিন্ন সময় মানুষ সমস্যায় পড়লে যে মানুষগুলোকে ডেকে আনে বিচার করার জন্য, এই মানুষগুলো যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে তাহলে আল্লাহ পাক তাদের চতুর্পাশে সেদিন আলোক উজ্জ্বল করে দিবেন এবং নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন, ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে, আনাস রাদিয়াল্লাহু থেকে হাদিস, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে সে প্রকৃত মুমিন কখনোই হতে পারবে না, মুমিন কামেলে মুমিন হতে পারবে না। কখন? হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যা পছন্দ করে সে যদি অন্য ভাইয়ের জন্য সেটা পছন্দ না করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে কখনোই প্রকৃত মুমিন হতে পারবে না। এটা আমাদের একটা স্বাভাবিক নিয়ম যে নিজের জন্য আমরা ভালোটা চাই, অন্যদের জন্য মন্দ টাকা। যেমন পকেটে যদি টাকা থাকে, চিন্তা করি যে ভালো যে টাকাটা আছে এটা আমার কাছে থাকুক, এর মধ্যে যে ছিঁড়া টাকা ফাটা টাকাগুলো আছে এগুলো আমরা অন্যকে দেওয়া পছন্দ করি। দুটা জিনিস আছে, যেটা একটু নষ্ট খারাপ সেটা আমরা অন্যকে দিতে চাই, আর যেটা একটু ভালো সেটা নিজের কাছে রাখতে চাই। এটা বলছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিজের জন্য যেটা ভালো মনে করো তুমি তার অন্য ভাইয়ের জন্য সেটা ভালো মনে করতে হবে, তা না হলে সে আল্লাহ পাকের কাছে সে জবাবদিহি করতে হবে, সে আল্লাহ পাকের কাছে ছাড় পাবে না। এমনিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে বিষয়গুলা নিষেধ করে দিয়েছেন, হে মুমিনগণ, ফাআলাইনা আন তুহসিনু আ'মালাকুম বিজিনাতিল আদালাতি ওয়াল মুসাওয়াতি ফীমা বাইনাকুম মিনাল মুআমালাতি ওয়াল মুশাআরাতিল মুতাআল্লিকা বিউমুরিদ দুনিয়া ওয়াদ-দ্বীন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে শরীয়ত দিয়েছেন, এই জন্য আল্লাহ, হে মুমিনগণ, তোমরা দিন দুনিয়া এবং জীবনের প্রতিটা ক্ষেত্রেই ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নির্দেশ প্রদান করেছেন। যে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই ইনসাফ এবং ন্যায় বিচার আমাদের প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। শুধু তাই নয়, এবং সমতার এবং মহৎ গুণাবলী দ্বারা নিজেদের স্বভাব চরিত্র এবং আমলকে সৌন্দর্যমণ্ডিত করতে হবে। নিজেদের সমতা একটা বিষয় রয়েছে, সবাই সমান পাবে যার যার অধিকার হিসাবে। এই যার যার অধিকার হিসাবে সমতা আমরা এটা কায়েম করতে পারি না। সমতা যে যা পাবে তাকে তা দেওয়া, সেটা আমাদের পক্ষে সম্ভব হয় না। এই সমতা অর্জন না করার কারণে সমাজের মধ্যে অনেক ফেতনা সৃষ্টি হয়ে আছে। সমতা সৃষ্টি করতে আমরা পারি না। এটা নির্দেশ প্রদান করা হয়েছে যে সমতা সৃষ্টি করতে হবে। আর যে মহৎ গুণাবলী যেগুলো রয়েছে, যে মহৎ গুণাবলী আমি যে কাজ করলে আমার মধ্যে বাধা আসে, সে কাজ যখন আমি করতে যাই তখন সমাজ আমাকে নিন্দা করবে, ঘৃণা করবে, এটা স্বাভাবিক। যেটা নিজের কাছে বাধা আসতেছে যে আমার এই কাজটা করা মনে হয় ঠিক হচ্ছে না, তারপরও যদি আমরা সেই কাজটা করি তাহলে এই কাজটার জন্য আল্লাহ পাকের কাছে জবাব দিতে করতে হবে। শুধু আল্লাহ পাকের কাছে নয়, দুনিয়া মানুষের কাছেও জবাব দিতে হবে যে আমরা কেন মহৎ গুণগুলো আমরা অর্জন করতে পারলাম না। সাথে সাথে আমাদের আল্লাহ রাসূল বলছেন যে মুআমালাত এবং মুশাআরা দুটা বিষয় রয়েছে, স্বভাব চরিত্র এবং আমলকে সৌন্দর্যমণ্ডিত করা। আমাদের মধ্যে মুআমালা, একে অন্যের সাথে যে আমরা আচার আচরণ করি, ব্যবহার করি, এই ব্যবহারটা সুন্দর করা। এই ব্যবহারটা আমরা সুন্দর করতে জানি না, একটু সমস্যা হলেই মেজাজ গরম হয়ে যায়, এই একজনকে ধমক দিয়ে বসি, এটা নিষেধ শরীয়তের মধ্যে। মুআমালার মধ্যে, আমাদের চলাফেরার মধ্যে, ভাই বেরাদারের মধ্যে, এলাকাবাসীর মধ্যে, সহপাঠীর মধ্যে যখন এই আমরা একসাথে বসি, তখন আমাদের এই নিজেদের স্বভাবগুলা সবসময় ঠিক রাখতে পারি না। এটা চেষ্টা করতে হবে যে আমরা মুসলমান হিসাবে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমাদের স্বভাব চরিত্রগুলা যেন আমরা সৌন্দর্যমণ্ডিত করি। সাথে সাথে আমাদের আমলগুলাকে সুন্দর করতে হবে। আমলগুলা সুন্দরের মধ্যে প্রথম যেটা আসে যে আমরা মনে করেন নামাজে দাঁড়াই, নামাজে আসি, এই নামাজে দাঁড়াইলে এই দিক সেদিকে আমাদের নজর চলে যায়। নামাজের মধ্যে আসলে জামা ঘরে আসে, তারপর একটা গেঞ্জি গায়ে দিয়ে চলে আসি, একটা গামছা গায়ে দিয়ে পড়ি, না এটা না। এবং রুকু সেজদার ক্ষেত্রে বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে। এই মনে করেন রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আযীম একবার না পড়তে উঠে যায়, চুপ থেকে উঠে যায়, অর্থাৎ কমপক্ষে তিনবার পড়া, পাঁচবার সাতবার পড়তে হয়। আবার রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো হলো ওয়াজিব। কিন্তু আমরা দেখা যায় জামাতে তো আমরা ঠিক মতনই পড়ি, বাড়িতে যখন একা নামাজ পড়তে যাই তখন রুকু থেকে দাঁড়িয়ে সোজা না দাঁড়ানোর কারণে ওই নামাজটাই বাতিল হয়ে যায়, যেহেতু ওয়াজিব তরক হয়ে গেছে। দুই সেজদা, দুটা সেজদার মধ্যখানে বসা ওয়াজিব, সোজা হয়ে বসা, মাজাকে সোজা করা। কিন্তু না, ওই যে অল্প একটু বাঁকা রেখে আবার চলে যায়, না এটা হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাসূল মসজিদে বসা, একজন সাহাবী এসে নামাজ পড়ে, নামাজ পড়তেছেন, নামাজ সালাম ফিরানোর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, বলছে যে তুমি নামাজটা আদায় করো, তুমি তো নামাজ পড়ো না। সাহাবা বুঝতেছিল যে হয়তো নামাজে কোথায় ভুল হয়েছে, আবার দাঁড়ালো, আবার নামাজ আদায় করছে। সালাম ফিরানোর পরে আল্লাহ রাসূল বললেন, আবার বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যে তুমি আবার নামাজ পড়ো, তুমি তো নামাজ হয় না, তুমি তো নামাজ পড়া হয় নাই। আবার পড়ছে, তারপরে ডাকা আনছে যে রাসূলুল্লাহ আমার কি ভুল হয়েছে, আমি তো ভুল ধরতে পারি না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি যে রুকু দিয়েছ, রুকু দিক থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে তুমি আবার সিজদায় চলে গেছো, আবার দুই সেজদা যখন দিয়েছ, দুই সেজদার মধ্যখানে তুমি না উঠা বসে স্থির হয়ে না বসে আবার তুমি সেজদায় চলে গিয়েছো, তাহলে তোমার এই কাজটার কারণে তোমার ওয়াজিব নষ্ট হয়ে গেছে। আর এই ওয়াজিব নষ্ট হওয়ার কারণে তোমার নামাজের ত্রুটিপূর্ণ হওয়ার কারণে নামাজ কবুল হবে না। এই জন্য বলছে তুমি আবার নামাজ পড়ো। এটা দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটা বিষয়, যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, এটা যে ওয়াজিব, এই হাদিস দ্বারা সাব্যস্ত হয়ে গেছে। সুতরাং এই কাজটা আমরা বাড়িতে চেষ্টা করব যে আমরা যখন একা নামাজ পড়ি আমাদের মধ্যে যেন এই ঘাটতিটা না হয়ে যায়, যে আমাদের নামাজটা যেন অসুন্দর না হয়ে যায়। সৌন্দর্য মণ্ডিত করতে হবে আমাদের ইবাদতগুলোকে। আমাদের দানের ক্ষেত্রে আমরা কাউকে দান করব, দান করার ক্ষেত্রে এই পাঁচজনকে ডাক দিয়ে অনেক জোরে জোরে কথা বলে কাউকে দান দেওয়া, এটা সওয়াব আল্লাহ পাকের কাছে গিয়ে কবুল হবে না। প্রকৃত দান হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান করবে ডান হাতে দান করবে যেন বাম হাত না বুঝতে পারে, অর্থাৎ গোপনে, অনেককে না জানিয়ে। তবে কিছু দান রয়েছে উৎসাহের জন্য, বড় প্রোগ্রামের উৎসাহের জন্য, সেটা হলো মজলিসে দেওয়া যায়, এটা ভিন্ন হিসাব। আপনি মনে করেন পার্সোনাল ফিতরা দিবেন, জাকাত দিবেন, মন চাইছে একটু নিয়ত করে আল্লাহর রাস্তে মানুষকে দিবেন, এটা দ্বারা যদি দুনিয়ার কোনো উদ্দেশ্য হয় যে আমাকে সমাজের মানুষ ভালো মনে করবে, তাহলে আপনি এটার মধ্যে ত্রুটি যুক্ত করে দিলেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের এবাদতগুলাকে তোমরা সৌন্দর্যমণ্ডিত করো। সৌন্দর্যমণ্ডিত করতে হবে এবাদতগুলাকে, যে যে এবাদত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পালন করার জন্য বলছেন সেভাবে যদি আমরা পালন আদায় করতে পারি, তাহলে সেটা হবে সৌন্দর্যমণ্ডিত করা। দিন এবং দুনিয়াকে সৌন্দর্যমণ্ডিত আমরা যদি করতে পারি, ইনশাআল্লাহ আমাদের এই ইবাদত বন্দি আল্লাহ পাকের কাছে গিয়ে কবুল হবে। আর এর দ্বারা আমরা আশা করতে পারি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদেরকে এই উসিলায় মুক্তির ফয়সালা করবেন। আল্লাহ পাক কবুল করুক আমাদের সবাইকে। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।